Hello guys, welcome back to my channel. এখন বাজে সকাল 8:30 আর আমি এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো গেটের বাইরে আমি একটু বসেছিলাম, কারণ ওখানে রোদ এসেছে, তো একটু রোদ পোয়াচ্ছিলাম। তখন মা বলল মুড়ি খাওয়া হবে, একটা বেগুন পোড়া কর। অনেকদিন বেগুন পোড়া করে মুড়িও খাওয়া হয়নি, তো সেই জন্যে ভাবলাম যে তাহলে বেগুন পোড়াটাই করে নিই। তো এখানে দেখো আমি বেগুন পোড়া করে নিচ্ছি। এরপরে মা ওখানে পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা কুচিয়ে নিচ্ছে, তো সেটা মা পরে আমাকে মেখে দেবে। এদিকে বোনঝিও তার মুড়ি নিয়ে চলে এসেছে। আর বড় মা আজ মুড়ি খাবার জন্য করেছিল ঘুগনি, তো আমি বললাম যে বেগুন পোড়া নিবি, ও বললো যে না আমি বেগুন পোড়া খাবো না। আর ওর যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে সেই জন্য ও এখন এসেছে মামা বাড়িতে, তাই দুজনে বসে রোদেতে এখন মুড়ি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি স্নান করে নিয়ে ঠাকুরের জল দিয়ে নিয়েছি। আর এখন আমি মুখেতে ময়শ্চারাইজারটা মেখে নিচ্ছি, কারণ শীতকাল তো, তো মুখেতে কিছু না মাখলেই মুখটা কেমন খসখসে মতন হয়ে যায়। তো সেই জন্য প্রথমে আমি আগে ময়শ্চারাইজারটা মেখে নিচ্ছি। আর এরপর দেখো আমার এই বডি লোশনটা, তো আমি বোরোপ্লাসের বডি লোশন ইউজ করি, তো ওটাই আমি এখন মেখে নেব। তারপর মা আমাকে একটু কেক দিল, কারণ আগের দিন বাপি আরামবাগ থেকে কেক নিয়ে এসেছিলো, তো সেটা থেকেই অল্প করে কেটে আমাকে আর বাপিকে দিল। আর এদিকে দেখো মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আজ আমরা রুটি খাবো, কারণ ভাত খেতে ইচ্ছা করছে না। মা রুটির জন্য বানিয়েছে বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি, আর আমি এদিকে দেখো স্যালাড কেটে নিয়েছি। এটাই আজ আমাদের দুপুরের মেনু, তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর উঠে আমি এই পার্কটা খাচ্ছি, যেটা আগের দিনে জন্মদিন বাড়ি থেকে দিয়েছিল, তো সেটা আমি এখন খেতে খেতে ছাদে যাচ্ছি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে। আর এখন শীতকাল যেহেতু খুব বেশিক্ষণ পর্যন্ত রোদ থাকে না আর রোদের তেজটাও কমে যায়, সেই জন্যে ভাবলাম যে ঠান্ডা পড়তে পড়তে বা শিশির পড়তে পড়তে আমি আমার জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর চারিদিকে দেখো আজ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, রোদও রয়েছে আবার প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। আর এদিকে দেখো ফুল গাছগুলোর অবস্থা খুবই খারাপ, কেন জানি না এবছর প্রচণ্ড পোকা ধরে যাচ্ছে ফুল গাছেতে, আর পাতাগুলো একদম খেয়ে নিচ্ছে। আর মাটিটাও দেখছি অল্প অল্প শুকিয়ে গেছে, তাই ভাবলাম যে একটু জল দিয়ে নেব। তাই আমি এই মগটাই করে এক মগ জল নিয়ে নিয়েছি। আর দেখো এই কলটা বহুত দিন পরিষ্কার করা হয়নি, তাই শ্যাওলা পড়ে গেছে। তো কালকে আমাকে এই কলটা খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। গাছের পাতাগুলোতে একদম পোকায় খেয়ে নিয়েছে, তো প্রচুর ওষুধ দিচ্ছি কিন্তু তাতেও ঠিক হচ্ছে না। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো।